ছোট দুই বাচ্চা নিয়ে শেষ সময়ে রমজানের প্রস্তুতি আমি কিভাবে নিচ্ছি সেটাই মূলত আজকের ভিডিওতে আপনাদের সাথে শেয়ার করব। আশা করি পুরো ভিডিওটা আপনাদের কাছে খুব বেশি ভালো লাগবে আর ভিডিওটা জুড়ে আপনারা আমার সঙ্গেই থাকবেন। আসসালামু আলাইকুম, সবাইকে রমাদান মোবারক। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন এবং কি সুস্থ আছেন। বেশ অনেক দিন পর আজকে নতুন আরও একটা ভিডিও নিয়ে চলে আসলাম। বর্তমানে আমার সময়গুলো আসলে এমন যাচ্ছে যেটা মানে কি বলবো আর কোনোভাবেই আমার ইউটিউব চ্যানেলটাতে আমি অ্যাক্টিভ হতে পারছি না, রেগুলার ভিডিও আপলোড করতে পারছি না। আশা করি আপুরা আমার বিষয়টা বুঝতে পারবে আর আপুরা আগের মতোই ভালোবাসা দিয়ে সবাই আমার সঙ্গেই থাকবেন, এটাই আপনাদের কাছে আশা রাখছি। তো আজকে তো প্রথম রমজান, আপনাদের সবার রমজান কেমন কাটলো তো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না, কারণ ভিডিওটা পাবলিক হতে হতে সবাই তো ইফতারটা করে ফেলবেন। তো সারাটা দিন আপনাদের কেমন গেল অবশ্যই কমেন্টে জানাবেন, জানতে পারলে আমার অনেক ভালো লাগবে। আজকে যে ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করছি এই ভিডিওটা ছিল হচ্ছে প্রায় বিশ দিনের মতো আগের, পনেরো বিশ দিনের মতো আগের একটা ভ্লগ। তো এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন অনলাইন থেকে অর্ডার করা হয়েছিল সরিষার তেল। আমাদের যেহেতু কাঠের ঘানের সরিষার তেল খাওয়া হয় তো এগুলো হচ্ছে অনলাইন থেকেই আনা হয়। তবে মাঝখানে কিন্তু বেশ কয়েক মাস আমরা হচ্ছে সয়াবিন তেলটা আবার খেয়েছি, তো এখন হচ্ছে আবার সরিষার তেল আনা হলো। আর আশা করি সব কিছু দেখে আপনারা বুঝতেই পারছেন যে ডায়েট করার প্রস্তুতি চলছে। তো আপনাদের ভাইয়া হচ্ছে আবারও ডায়েট শুরু করবে। তো সে হচ্ছে অনেক আগে থেকেই ডায়েট করতে চাচ্ছিল, তবে আমি যেহেতু অসুস্থ ছিলাম, সুভানা পেটে ছিল, সেই সময়টা আসলে বারবার রান্নাঘরে যাওয়া বা প্রত্যেক বেলায় বেলায় তাকে রান্না করে দেওয়া আমার জন্য খুব কষ্টের হয়ে যেত। আর সে দেখা গেছে অফিস থেকে এসে রান্নার আয়োজন করাটা কষ্টের, যেহেতু ডায়েট করলে প্রত্যেকবারের রান্না প্রত্যেকবার করে তারপরে হচ্ছে খাওয়া দাওয়াটা করতে হয়, তো সে কারণেই কিন্তু ডায়েটটা করা হচ্ছিল না। তো ফাইনালি এখন যেহেতু আমি টুকটাক রান্নাঘরে যেতে পারছি, তো আমাদের মধ্যে এরকমই কথা হয়েছে যে আমার রোজার যত রান্নাবাড়া আছে সেগুলো হচ্ছে সে করে দিবে, সেটা সকালে হোক বা রাতে। আর তার প্রত্যেক বেলায় বেলায় যে রান্নাগুলো করা লাগবে সেটা হচ্ছে আমি করে দিব, মানে আমাদের রান্নাটা সে করবে, তার রান্নাটা আমরা করব। তো এখানে হচ্ছে ভিনেগার, চিয়া সিড, সরিষার তেল এগুলোই অর্ডার করেছিল। আগেরও কিন্তু একটা ভিনেগার ছিল বাসায়, তবে ওটা যেহেতু আগে রান্না ছিল তো ওটা রোজার বাবা খাবে না, ওটা হচ্ছে ফেলে ক্লিন করে নিব মানে বোতলটা। আর এই কাচের বোতলগুলো খুবই মজবুত, আমার কাছে খুবই ভালো লাগে। তো এই যে একটা আমার হাতে দেখতে পাচ্ছেন আমি তেল রেখেছি, এরকম আরও কয়েকটা আছে আমার বাসাতে, কারণ আপনাদের ভাইয়া তো অনেকবারই ডায়েট করেছে আর প্রত্যেকবারই কিন্তু অ্যাপেল সিডার ভিনেগারটা আনা হয়, আর এই বোতলগুলো আমার বেশ কাজেই আসে। তো এবারও এনেছে। তো ডায়েট যেহেতু দুই তিন দিন পরে শুরু করবে, তো আজকে হচ্ছে বলছিল যে খাসির মাংস দিয়ে বিরিয়ানিটা রান্না করার জন্য। তো বিরিয়ানি রান্না করার মানে বাসায় যদি বিরিয়ানিটা রান্না করা হয় তো আপনাদের ভাই কখনোই করে না, এটা আমাকে দিয়েই করায়। আর আমার হাতের বিরিয়ানি তার কাছে খুব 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 ভালো লাগে, মানে যেটা সে বলে শেষ করতে পারবে না, তার খুবই পছন্দ আমার হাতের বিরিয়ানি। তো সে কারণে বিরিয়ানি খেতে ইচ্ছে করলে সেটা আমিই রান্না করি। আর অন্য অন্য খাবার দাবার দেখা গেছে সেও রান্না করে, আমিও রান্না করি, মিলিয়ে ঝিলিয়ে। তো বিরিয়ানিটাও মানে বসিয়ে দিয়েছি, বিরিয়ানি বসাইনি, মানে তেলের মধ্যে পেঁয়াজটা ভাজতে দিয়েছি। আর এদিক থেকে হচ্ছে বেশ কিছু বাজার এনেছিল, সেই বাজারগুলো আমি গুছিয়ে নিচ্ছি আর কি। তো এখান থেকে হচ্ছে বিরিয়ানির মশলাটা আমার লাগবে, তো সবগুলো বের করে আমি হচ্ছে বিরিয়ানির মশলাটা নিয়ে যাব, আর অন্যান্যগুলো এভাবেই রাখবো। তো রান্নার ফাঁকে ফাঁকে আমি হচ্ছে জায়গার জিনিস জায়গাতে গুছিয়ে রাখবো আর কি। আপাতত বিরিয়ানির মশলাটাই বের করে নিচ্ছি। এখানে হচ্ছে টমেটো এনেছিল, বিটরুট এনেছিল। বিটরুটের উপকারিতা তো এখন আমরা বেশিরভাগ মানুষই জানি। তো আপনাদের ভাই কিন্তু ডায়েট করলে বিটরুটের জুসটাও খায়, তো সেই কারণে বিটরুট নিয়ে এসেছে। সেই সাথে হচ্ছে শসা নিয়ে এসেছিল, আরও আরও জিনিস এনেছিল। এখানে টিস্যু, মুগ ডাল, মুড়ি, তারপর হচ্ছে চিনি, ধনিয়ার গুঁড়া এগুলো এনেছিল। আর আপনাদের ভাইয়া ডায়েট করলে সাধারণত দুই বেলা খায়, মানে দুপুরে আর রাতে। সকালবেলাটা সে স্কিপ করে, সে ফাস্টিংটা খুব লং টাইম করে। তো আপনারা অনেকেই হয়তো বা জানতে চাইবেন যে সে কি জাহাঙ্গীর কবিরকে ফলো করে কি না। আর আমার যারা পুরাতন ভিউয়ার্স আছেন তারা তো জানেন আপনাদের ভাইয়া জাহাঙ্গীর কবিরের যে লাইফস্টাইল সেটাই ফলো করে, বা জাহাঙ্গীর কবিরের যে ডায়েট চার্টটা সেটাই ফলো করে। আলহামদুলিল্লাহ সে যে কয়বার ডায়েট করেছে, প্রায় চার থেকে পাঁচবারের মতো ডায়েট করেছে, প্রত্যেকবারই কিন্তু খুব ভালো একটা রেজাল্ট পেয়েছে। আর আপনাদের ভাইয়া মূলত চোদ্দোই ফেব্রুয়ারি থেকে ডায়েটটা শুরু করেছে, আর বর্তমানে বেশ অনেক দিনই হয়ে গিয়েছে, আর খুব ভালো একটা রেজাল্ট কিন্তু সে পেয়েছে। আর তার ডায়েটটা কিন্তু পুরো রমজান মাসটা জুড়েই জুড়েই থাকবে আর কি। তো এখানে হচ্ছে আমি বিরিয়ানিটা খুবই ঝটপটভাবে রান্না করছি, আর খুবই মানে মজার হয় এভাবে রান্না করলে। তো কিভাবে করছি একটু শেয়ার করি আপনাদের সাথে। তো এখানে হচ্ছে আমি পেঁয়াজটা প্রায় বেরেস্তার মতো করে ভেজে নিয়েছি, তারপর পরিমাণ মতো আদা রসুনের পেস্ট দিয়েছি, স্বাদ মতো লবণ দিয়েছি। আর বিরিয়ানির যে মশলাটা আমি হচ্ছে আজকে পুরো প্যাকেটটা ইউজ করব, কারণ আমি যেই পরিমাণ মাংস আর হচ্ছে চালটা নিয়েছি তাতে আমার পুরো প্যাকেটটাই লাগবে। তো আমি শুধু দুই টেবিল চামচের মতো মানে মশলাটা রেখে দিয়েছি, যেটা আমি চালের উপরে দিব, আর বাদ বাকি সবটুকু মশলা কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। আর সাথে পরিমাণ মতো টমেটো সস দিয়েছি। এখন খুব ভালো করে মশলাটা কষিয়ে নিব। এরপর মাংস দিয়ে আমি খুব ভালো করে কষাবো, আর মাংস থেকে যে পানিটা উঠবে সেটা দিয়েই ফুললি মাংসটা রান্না শেষ করব। তো এখন বলি যে আমার রমজানের প্রস্তুতিটা কেমন চলছে। আসলে আমি যেহেতু বর্তমানে মানে কি বলবো, একটু অসুস্থ। অসুস্থ বলতে আমার সিজারি হয়েছে, এখনও কিন্তু তিন মাস পুরো হয়নি, মাত্র দুই মাস চার পাঁচ দিনের মতো চলে, তো বুঝতেই পারছেন। আর সুবানা হওয়ার সময় দেখা গেছে আমার কিন্তু এক ব্যাগ রক্তও দিতে হয়েছে। বর্তমানে আমার শরীরের অবস্থা খুবই খারাপ, মানে অনেক বেশি দুর্বল। সেই সাথে বাবু কিন্তু ব্রেস্ট মিল্ক এমনিতেও খুব ভালো করে পায় না, ও কিন্তু ফর্মুলা মিক্সড করেই খায়। তারপরে হচ্ছে আবার আমার রোজার সেই সাথে সুভানার তিনজনেরই কিন্তু আমাদের প্রায় মানে পনেরো ষোলো দিন ধরে ঠান্ডা লেগেছে। আমার তো বর্তমানে জ্বর চলছে, আপনারা ভয়েস শুনে কতটুকু বুঝতে পারছেন জানি না, ঠান্ডার পাশাপাশি বর্তমানে আমার জ্বরও আছে। তো সব কিছু মিলিয়ে আর আমার শরীরের কন্ডিশন অনুযায়ী আমার মনে হচ্ছে যে এবার আর আমি রোজা রাখতে পারবো না। তবে আমার ইচ্ছা আছে, দেখা গেছে দুই তিন মাস হয়ে গেলে, মানে আরও দুই তিন মাস পরে আমার শরীরটা যখন একটু ঠিক হয়ে আসবে সেই সময় আমি কিন্তু এই রমজান মাসের পুরো রোজাগুলো মানে রেখে দিব আর কি, রেখে পূরণ করে ফেলবো। যেহেতু বর্তমানে শরীরটা খুব বেশি খারাপ, সে কারণে এবার আর ওইভাবে রোজা রাখতে পারছি না। আমি কিন্তু এই বিষয়টা আপনাদের সাথে শেয়ার না করলেও পারতাম, আপনারা বুঝতে পারতেন না। তবে আমার কাছে কেন যেন মানে জিনিসটা ক্লিয়ার না করলে মনে হতো যে একটা মিথ্যার আশ্রয় নিয়ে আছি। যেহেতু রমজান মাসে টুকটাক আমার ভ্লগ যাবে, তো ভ্লগে কিন্তু মানে রোজা আছি বা নেই এই বিষয়গুলো কিন্তু চলেই আসে কথা বলতে গেলে। তো দেখা গেছে আমি রোজা না রেখে কিন্তু রোজা আছে এই কথাটা বলতে পারবো না। তো সব কিছু মিলে আমার কাছে মনে হলো না জিনিসটা আসলেই খারাপ লাগবে আমার কাছে, তো সে কারণেই আপনাদের সাথে ক্লিয়ার করলাম। এখন এই বিষয়টা আপনারা ভালোভাবেও নিতে পারেন, মন্দভাবেও নিতে পারেন। আসলে আমি যেহেতু আমার জায়গাতে আছি তো বুঝতে পারছি যে এবার আর আমি রোজাটা রাখতে পারবো না। তবে কয়েক মাস পর আমি হচ্ছে রোজাটা রেখে দিব। আর রোজা যেহেতু রাখতে পারছি না সে কারণে কিন্তু এক্সট্রা করে রোজার বাজার, ইফতারের আয়োজন, সেহরির আয়োজন এগুলো কোনো কিছুই আমার বাসাতে চলবে না। আর ক্লিনিংয়ের যে বিষয়টা, ক্লিনিংয়ের বিষয়টা এখন যেহেতু ছোট বাবু নিয়ে আমি আছি, তো আমি কিন্তু টুকটাক করে সবসময় ক্লিন করতে থাকি। আর আমার বাসায় যে কাজের বুয়াটা ছিল সেটা কিন্তু শোভানা হওয়ার পর এক মাস পর্যন্ত কাজ করেছে, এরপরে কিন্তু তাকে না করে দেওয়া হয়েছে। সে কিন্তু আর এখন আমার বাসাতে কাজ করে না। আমার বাসায় সম্পূর্ণ কাজ কিন্তু আমি নিজে একাই করি। আর সে কারণে কিন্তু যখন যেটা আমার চোখের সামনে পড়ে আমি কিন্তু সঙ্গে সঙ্গে করে ফেলি। তো এক্সট্রা করে যে রমজানের আগে যে কাজগুলো থাকে সেগুলো আর আমার ওইভাবে করতে হয়নি। আর আমি দেখা গেছে পনেরো রোজার দিকে বাবার বাসাতে চলে যাব। তো সব কিছু মিলিয়ে আসলে ওইরকমভাবে ক্লিনিং বলেন, বাজার সদাই বলেন, কোনো কিছুরই কোনো প্রস্তুতি আমার বাসাতে নেই। এ কারণে রোজার প্রস্তুতিমূলক কোনো ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারিনি। আর আপনাদের ভাইয়া তো রোজা থাকবে, সে তো রমজান মাস ছাড়াও মাঝে মাঝে রোজা রাখে, আর রমজান মাসে তো কথাই নেই, সে সবগুলো রোজাই রাখবে আল্লাহর রহমতে। তো আল্লাহ যেন রাখার তৌফিক দান করেন।
তবে সে যেহেতু ডায়েট করবে তো তার কিন্তু পুরো মেনুটাই আলাদা, তার যে ইফতারের আয়োজন ওইরকম কোনো কিছুই থাকবে না। দেখা গেছে লাউ সিদ্ধ, পেঁপে সিদ্ধ, সবজি সিদ্ধ বা সাদা সবজি, তারপর হচ্ছে মাছ ভাজি, মাংস ভাজি, এই টাইপের থাকবে খাবার দাবার। তো সাধারণত আমরা ইফতারের সময় যে ধরনের খাবার দাবার খাই, সে যেহেতু ডায়েট করবে সে কিন্তু ওই ধরনের কোনো কিছুই খাবে না। তো বুঝতেই পারছেন সব কিছু মিলিয়ে রোজার যে আমেজ সেটার কোনো কিছুই আমার বাসাতে এবার চলবে না। তো সব কিছু মিলিয়েই মনটা একটু খারাপ, কারণ আমি আজকে প্রথম রমজানের দিন ভয়েস ওভার করছি, রমজানের কোনো আমেজই পাচ্ছি না। কারণ রমজানের যে মজা সেটা কিন্তু আসলে রোজা রাখার মধ্যে, যেহেতু রোজাই রাখতে পারছি না সে কারণে কিন্তু রমজানের যে আনন্দ সেটাও মানে পাচ্ছি না কোনোভাবেই। তো খুবই খারাপ লাগছে। আমি প্রত্যেক বছর কিন্তু রোজা রাখি, রোজা গ্যাপ দেই না, তবে এবছরই শুধু রোজাটা রাখতে পারছি না। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার রান্নাটাও একদম শেষ হয়ে গিয়েছে। তো বিরিয়ানি রান্না করার সময় যে অনেক কিছু দিয়েই সবসময় রান্না করতে হবে তার কোনো কথা নেই। মাঝে মাঝে দেখা গেছে খুবই অল্প মশলায় ঝটপট উপায়ে রান্না করি, তবে সেইবারই কেন যেন এত বেশি মজা হয় কি বলবো। আপনাদের ভাইয়া তো খুবই প্রশংসা করেছে, খুবই মজা হয়েছিল আজকের বিরিয়ানিটা। আপনারা চাইলে এরকম খুবই সিম্পল মশলা দিয়ে ঝটপট উপায়ে রান্না করে দেখতে পারেন, আশা করি আপনাদের কাছেও ভালো লাগবে। আর আজকের পুরো ভিডিওটা ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে দিবেন, আর আপনাদের যে কোনো মতামত কমেন্ট বক্সে জানাবেন। তো সবাই অনেক অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।